আর ফুরফুরার কিছু ভণ্ড, ফুরফুরার কিছু আপনার চিটিংবাজ, কিছু ভণ্ড পীরজাদা, তারা আবার এই কথাটাকে কেন্দ্র করে তারা আবার উল্টো কথা, তাদের মুখে আবার উল্টো কথাবার্তারা, নিমাই চাঁদ, অমক চাঁদ, কালা চাঁদ, লীল চাঁদ, বুলু চাঁদ, বুঝতে পারছেন না কি চাঁদ? শুধু চাঁদ, এই চাঁদ চাঁদ করে যাচ্ছে। কোরআন হাদিসের একটা কথা বলে তুই কথাটাকে কাট।
অতি নিপুণ ভাবে সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন, সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন, একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় দেখি। আল্লাহ ওম্মা।
আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আল্লাহ পাক আমাদের সকলকে কবরের কাজ, আখিরাতের কাজ, মহাশরের কাজ, কিয়ামতের দিনের কাজ, আমলি জিন্দেগি আমলি ময়দান করার তৌফিক দান করেন। যিনারা আমলি জিন্দেগি আমলি ময়দান তৈরি করেছিলেন তাদের দেখে আপনাকে আমাকে একটু শিক্ষা নিতে হয়। তবে আপনাদের বলে যাই, জিনার দরবারে আপনারা প্রায় টাইমে প্রায় সময় আপনারা বাংলার জমিন থেকে আপনারা অনেকে যান, জিনার নাম হলো গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর। ইতিহাস খুললে দেখতে পাবেন তিনি এত আমলি জিন্দেগি, এত আমলি ময়দান তৈরি করেছিলেন। খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয়। তিনি যখন দুনিয়া থেকে বিদায় নেন, ইন্তেকাল করেন, ইন্তেকালের পরে দেখতে পাওয়া যায় খাজা হুজুরের কপালের ওপরে আল্লাহর তরফ থেকে পৃথিবীর কোনো মানুষ লিখেছিল যে না, আল্লাহর তরফ থেকে একটা আরবি জবানে লেখা হয়েছিল খাজা হাবিবুল্লাহকে মাতা বললা। খাজা বাবা আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, আল্লাহর মহাব্বতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহর ওলিরা আমলি জিন্দেগি, আমলি ময়দান তৈরি করেছিলেন। যে হযরতে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি, জুন্নুন হযরতে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি একজন বড় আল্লাহর ওলি ছিলেন, যে ইতিহাস সাক্ষী দেয় তিনার অনেক মুরিদ ছিল। কি নাম? হযরতে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি। যে নাম শুনেছেন আপনারা কি কোনো সময়? নাম শোনেন না? যে হযরতে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি কি দাদা হুজুর পীর কেবলার বংশের কেউ ছিল বলে মনে হয় কি? দাদা হুজুর পীর কেবলার, যে দাদা হুজুর পীর কেবলার বংশের কেউ ছিল কি? যে না। আপনাদের বলে যাই, দা এখন একটা একটা সমাজে একটা কথা এমনভাবে ব্যাপকভাবে ছড়াচ্ছে যে দাদা হুজুরের ঘরে জন্ম নিলেই সেই আল্লাহর ওলি হবে আর সেই পীর হবে, নাহলে বাইরে আর অন্য কেউ হবে হবে না। বুঝতে পারছেন না? যা আছে সব ওই ওই গণ্ডির ভেতরে। পীর হতে গেলে ওখানে জন্ম নিতে হবে, বুঝতে পারছেন না? হ্যাঁ, আল্লাহর ওলি হতে গেলে ওখানে ওখানে জন্ম নিতে হবে, বুঝতে পারছেন না? আর আমিও সেই বাড়ির একজন হচ্ছে, আমিও সেই বাড়ির একজন বাচ্চা, যে মুজাদ্দিদুজ্জামান দাদা পীরের ঘরের বাচ্চা। আমিও বলছি যে যে এটা একটা ভুল ধারণা, এটা একটা ভুল চিন্তা ভাবনা, এটা একটা ভুল কথাবার্তা। মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে লিখছেন, একজন অমুসলিম ঘরের সন্তান, সেই সন্তান অমুসলিম ঘরের একজন ব্যক্তি, ওই ব্যক্তি যদি আপনার ঈমান এনে কলমা পড়ে মুসলমান হয়, আর এই মুসলমান হওয়ার পরে ওই অমুসলিম ঘরের ব্যক্তিটা মুসলমান হওয়ার পরে ওই ব্যক্তিটা যদি যোগ্যতা যদি তৈরি করে, কিসের? পীরের যোগ্যতা যদি তৈরি করে, তাহলে ওই ব্যক্তিটাও পীর হতে পারবে। মুফতি আজম মেজলা হুজুর তিনার কিতাবের মধ্যে লিখছেন, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে আপনারা যে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, বাংলার জমিনে বর্তমান সময় জিনাকে চেপে দেওয়ার চেষ্টা করছে, যে আপনার অমুক তমুক নানা রকম কথাবার্তারা বলে চেপে দেওয়ার চেষ্টা করছে। তিনি হাক্কানি একজন আলেম, বাংলার মানুষ জানে তিনার মধ্যে পীরের যোগ্যতা আছে, এটাও মানুষ জানে, তিনি কোনো দিক থেকে কম নাই। তাই আমার মতন পীরজাদা আমিও বলেছি পীর সাহেব, আমার মতন শুধু নাই, আরো পীরজাদা বলেছেন পীর সাহেব, বাংলার হাক্কানি আলেমরাও বলছে পীর সাহেব। আর ফুরফুরার কিছু ভণ্ড, ফুরফুরার কিছু আপনার চিটিংবাজ, কিছু ভণ্ড, পীরজাদা তারা আবার এই কথাটাকে কেন্দ্র করে তারা আবার উল্টো কথা, তাদের মুখে আবার উল্টো কথাবার্তারা, নিমাই চাঁদ, অমুক চাঁদ, কালা চাঁদ, লীল চাঁদ, বুলু চাঁদ, বুঝতে পারছেন না কি চাঁদ? শুধু চাঁদ, এই চাঁদ চাঁদ করে যাচ্ছে। কোরআন হাদিসের একটা কথা বলে তুই কথাটাকে কাট, তাই তো নাকি? তুই দলিল দিয়ে কাট, দলিল কিন্তু একটা মুখে পাবেন না। যে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের কাছে এসে আলোচনা করছি, বলুন তো আমি কোরআন হাদিসের কথা কিছু বলেছি না বলিনি? বলেছি না বলিনি? কোরআনের আয়াত বলেছি, হাদিস শরীফও বলেছি। যে এই আপনার দু ঘন্টা আলোচনার মধ্যে দশ মিনিট যদি আমি আলোচনা করি এই সমস্ত বিষয় নিয়ে, আর সোশ্যাল মিডিয়া তারা এইটাকেই কেটে যখন দেয়, হ্যাঁ, আবার অনেকে বলে আসেম বিল্লাহ সিদ্দিকী শুধু ওইলেই পড়ে আছে। যে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী ওইলে পড়ে থাকা ছেলে নয়, তবে হক যেটা সেটাকে মানুষের কাছে তুলে ধরতে হবে আমাদের প্রত্যেককে, ঠিক না ভুল? ঠিক না ভুল? যেটা হক মানুষের কাছে পৌঁছে দিতে হবে। যে দলিল নাই দেখবেন সেই সমস্ত ভণ্ড তারা বিভিন্ন রকম মানুষের আপনার মগজ ধোলাই করার চেষ্টা করছে। আসলে আসলেই আপনার যদি আমরা যদি কোরআন হাদিস এজমা কিয়াস আমরা যদি খোঁজ করি, আসলেই তাদের পীরজাদা বলে মানা, পীরজাদা বলে মানা যাবে না। আপনাদের একটু মনে করে দিয়ে যাই যে মুফতি আব্দুল মাতিন সাহেব একটা স্লোগান দিয়েছিল, পীরজাদা।